করে ধরো বেশিক্ষণ। Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি একটা পুকুরে, যারা চিনতে পারছো তারা কমেন্ট করো, আর বাকিদের জন্য ভিডিওটা একটু দেখতে হবে পুরোটা। তো এই পুকুরটার ওপেনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি, এটা সেকেন্ড বারের জন্য ওপেন হচ্ছে। এটার লঞ্চ আমরা করেছিলাম পুকুরটার এবং বেশ সাকসেসফুলি চলেছে। তো সেকেন্ড বার আবার চালানোর সিদ্ধান্ত নিয়েছে। মাছ প্রচুর ছাড়া হয়েছে, প্রচুর মাছ রয়েছে। মাছ ছাড়ার ভিডিও তোমাদেরকে দেবো। কিছু মাছ ছাড়ার ভিডিও মিস হয়েছে কারণ বহুদিন আগে ছাড়া হয়েছিল, আর বাকি রিসেন্ট যেগুলো ছাড়া হয়েছে সাইজের মাছ সেগুলো দেখাবো। প্লাস পুকুরে এক্সিস্টিং কিছু মাছ রয়েছে যেগুলো বেশ ভালো বড় সাইজের। যারা আগের বারে মাছ ধরতে এসছো তারা জানো কি লেভেলের মাছ খেয়েছে। ভিডিওটা বাকিটা দেখো, পুকুরের আপডেটগুলো দিই, বেসিক নিয়মগুলো বলি। আর হ্যাঁ, এই পুকুরে কিন্তু আবারও তোমাদের জন্য বিশেষ অফার থাকছে, তো সেটা জানতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আর আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখো তারা জানো আমরা প্রচুর অফার দিই পুকুর মালিকদের সাথে কথা বলে। সেই অফারগুলো পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে কিন্তু পুকুর পাড়ে আসতে হবে। মাছ ধরলে আর আমাদের থেকে ডিসকাউন্ট পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেই হবে। দেখতে থাকো ভিডিওটা, নিয়মগুলো তোমাদেরকে বলি, আর পুকুরের নাম আর বাকি ডিটেলসগুলো দেখতে থাকো। অফারটা ভিডিওর মধ্যে কোনো একটা জায়গায় থাকবে, তাই যারা স্কিপ করবে তারা লস করবে। ভিডিও শুরুতেই জানিয়ে দিই, বুকিং ডিটেলস পেয়ে তোমরা যদি লাফিয়ে ফোন করতে যাও পুরো ভিডিও না দেখে, তাহলে কিন্তু তোমরা লস করবে।
হুম। কালকে একটা ভিডিও দিলেই হয়ে যাবে নাকি? না তো একই কাজ। রেজাল্টটা ভালো ছিল। কে চল বাপরে, বেশ দশ কিন্তু হবে না। দুটো আমার কালো নিয়ে গেল নাকি?
হ্যাঁ, তিনজনে তিনটে, তিনজনে একসাথে, তিনজনে যদি তিনটে ধরে থাকতে হেভি লাগতো।
না না,
দাদা ধরো তো একটা, ধরো না একবার। একটা কেউ যাও না একসাথে দু তিনটে দেখিয়ে দিই।
আমি তো ওটাই বলছিলাম।
যাও যাও যাও, চোট করে ধরো, বেশিক্ষণ রাখা তো যাবে না।
এই নিমাই যা,
দেখো চোট হয়ে যায় না।
হ্যাঁ তুই একটা ধর, আমি ওটা শুট করে দিচ্ছি।
দেখো বড় বড় ছাড়া হচ্ছে, একসাথে তিনটে ধরে আছে, আরো আছে ওখানে। ঠিক আছে, তোমার ছাড়ো আস্তে আস্তে।
না না না, মাপবে তো।
এক একটা সাইজ কত হবে অনিলদা?
এক কিলো তোলা কি
কত সাইজ হবে?
ওটা পাঁচ কিলো হলো, এটা চার কিলো
আচ্ছা, পাঁচ কিলো একটা প্রথমটা গেল, এটা চার কিলো।
হবে না সেকে বলে লাভ আছে কি বুঝলে?
বন্ধুরা, পুকুরটা গণিপুর হাই স্কুল বা বেনের দোকান থেকে সামান্য ভিতরে দু তিন মিনিটের ডিস্টেন্সে, এক্স্যাক্ট যদি বলি গ্রিনফিল্ড সিটির ব্যাক গেটে, আলমারি কারখানার পাশ দিয়ে টাওয়ারের কাছেই পুকুরটা। এক্স্যাক্ট লোকেশনের ডিটেলস গুগল ম্যাপের লিঙ্ক হিসাবে তোমরা কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে একটু চেক আউট করে নিও কিভাবে যেতে হবে। ঠিক আছে, দেখো আর দেখো, ঠিক আছে, ব্যাস ঠিক আছে। এই মুহূর্তে তোমরা দেখছো অনিলদাকে। অনিলদাই কিন্তু সব পুকুরে মাছ ছাড়ে মোটামুটি, এদিককার যত পুকুরে যাই অনিলদাকে তোমরা দেখতে পারো, সেটা সরসুনা হোক, পর্ণশ্রী হোক, গণিপুর সাইড হোক, তো মুচিপাড়া হোক।
মুচিপাড়া
দাদা কেমন কি সাইজের মাছ পাবে তোমার থেকে মাছ নিলে?
এক কিলো থেকে পাঁচ কিলো সাইজ, পাঁচশো, সাতশো, আটশো, এক কিলো, পাঁচ কিলো, যে কোনো সময় পেয়ে যাবে।
এক কিলো থেকে পাঁচ কিলো যে কোনো সময়। নাম্বারটা একটু বলে দাও।
Nine two three nine four two six five four six.
তোমরা আশা করি চিনতে পারছো এই পুকুর মালিককে, আর পুকুরটা তো দেখতেই পাচ্ছ ব্যাকে, বেশ পরিচিত পুকুর, অলরেডি একবার পাস চলেছে, তা আবারও পাস চালানোর সিদ্ধান্ত নিয়েছে দেবাদা। দাদা একটু পুকুরটা কবে থেকে ওপেন হচ্ছে বলে দাও,
রবিবার বাইশ তারিখ থেকে ওপেন হচ্ছে,
কি কি বার করে চলবে?
রবিবার আর বুধবার করে চলবে।
ছিপ কটা রেখেছো?
তিন গাছা ছিপ, ছ কাটা ছাতুর টোপ, পাউরুটির টোপ, ব্যাস এই।
তিন গাছের ছিপ আর টোপ। ঠিক আছে, তো এই হলো পুকুর।
আর মশলা, কোনো রকম মশলা পলোয়া কিছুই চালানো যাবে না, যা যাবে টোপে যাবে।
হ্যাঁ, আর একটা মেন তোমার থেকে যেটা জানার, আগের বারে তুমি একটা ক্লজ রেখেছিলে কোনো একটা মাছ ধরলে ছেড়ে দিতে হবে, এবারে ওটা কি করবে?
হুম হুম হ্যাঁ, ওটা ওটা সবসময় তো যা ধরবে নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
এবারে আছে এরকম কিছু? তাই তো, ঠিক আছে।
হ্যাঁ,
পুকুরে যা মাছ আছে ধরবে, সবটাই তোমরা নিয়ে যেতে পারবে, মাছ ছেড়ে দেওয়ার কোনো বিধিনিষেধ নেই, যা মাছ ধরবে সব নিয়ে যাবে।
কোনো মাছ ছাড়া ফাড়ার কোনো রকম বিধিবিধে থাকবে না।
আর পুকুরের পাশ কত টাকা সেটা আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলবো, সেইটা জানতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু লস করবে। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে, যে অফারটা দেবো দাদা সেই অফারটা কিন্তু সে যেন না পায়।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা
পুকুর পাড়ে আসবে যারা বুক করে আসবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার যারা হবে অফারটা তাদেরকে দেবে।
যারা বলবে তাদেরই অফারটা দেবো।
হ্যাঁ, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু পুরো টাকা দিয়ে বসতে হবে, ঝামেলার কোনো সিন নেই।
হ্যাঁ হ্যাঁ,
পুকুর মালিক কিন্তু আমাকে ফোন করবে, আমার বাড়ির কাছে আমি চলে আসবো। ঠিক।
আর স্ট্রিক্টলি স্ট্রিক্টলি দাদা নিয়ম রইল, যে কোনো রকম মশলা ফলওয়া কোনো কিছু চালানো যাবে না, যা যাবে টোপে যাবে।
আর দাদা একটু
তাতে তোমাদের যদি বসার হয় আসো, না আসলেও কোনো ব্যাপার না, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার নিয়ম এটা, এটাই থাকবে।
মাছ টোটাল কত ছেড়েছো?
টোটাল মাছ দেওয়া হলো এখন ধরো তিনশো কিলোর মতো মাছ দেওয়া হলো। আগের পুরোনো মাছ আছে, বহুত পুরোনো মাছ আছে আগে, ঠিক আছে।
হ্যাঁ,
তো মাছ যা আছে মোটামুটি হাজার কিলো তো হবেই হবে, আরো বেশি তো।
আর তোমার ম্যাক্সিমাম কত সাইজের আছে মাছ? পুরনো বলো বা ছাড়া বলো, ছাড়াতে ম্যাক্সিমাম কত ছেড়েছো?
পাল্লার পাল্লার মাছ, হ্যাঁ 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 পাল্লার মাছই হবে, ওর বড় নেই, ঠিক আছে।
আজকে তো আমি দেখলাম পাঁচ কেজি প্লাসের ছেড়েছো। আচ্ছা
ওই পাঁচ ছ কিলো এরকমই হবে, এর বেশি হবে না।
ঠিক আছে। আর তোমার পাস কটা থেকে কটা চলবে গো সকালে?
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
সন্ধ্যে ছটা, ঠিক আছে। আর তোমার নাম্বারটা একটু বলে দাও যারা বুক করবে তাদের জন্য।
Seven two seven eight seven double eight one five nine
যদি অনলাইন পাঠায় বলে দাও।
অনলাইন নাম্বার আছে, দিয়ে দেবো স্ক্রিনে।
ঠিক আছে ঠিক আছে, অনলাইন নাম্বারটা তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। তো চলো এবার অফারের ব্যাপারে আসা যাক। তার আগে জানিয়ে দিই আবারও যে মাছ ছাড়ার ভিডিও দেখছো এটাও কিন্তু এই পুকুরেই ছাড়া হয়েছে এবং এটা একটু বড় সাইজের মাছ। আর এই ভিডিওটা আমি কালেক্ট করেছি অরিত্রদার থেকে। অরিত্রদা পুকুর কমিটি মেম্বার্সদের মধ্যেই একজন।
বড়টাকে একটু চাগাবে। উঠে দাঁড়া না, দাঁড়ালে আরোই আসতো না।
Thank you দাদা ভিডিওটা দেওয়ার জন্য। আর অফারটার ব্যাপারে তোমাদেরকে বলি, যেমনটা তোমরা শুনলে এখানকার পাশের প্রাইস কিন্তু বাইশশো টাকা। তবে যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার অর্থাৎ যারা শুধু ভিডিও দেখে তাই নয়, যাদের সাবস্ক্রাইব করা রয়েছে তারা পাবে দু হাজার টাকায়। আর অন স্পট যেদিন তোমরা মাছ ধরতে যাবে সেদিন কিন্তু আমি বা পুকুর মালিক কিন্তু চেক করে দেখবে সিটে একজনেরও অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করা আছে কিনা, আদারওয়াইজ কিন্তু বাইশশো টাকা দিয়েই বসতে হবে। আর আমরা একটা টি শার্ট করেছিলাম কিছুদিন আগে, তো সেই টি শার্ট যাদের আছে তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা একটু স্পেশাল ডিসকাউন্টে দেবো। তার কারণ একটাই, আমরা তোমাদেরকে বলেছিলাম যে যারা এই তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে আমাদের টি শার্ট কিনছো তাদেরকে অবশ্যই আমরা তাদের এই টাকাটা কোনো না কোনোভাবে রিটার্ন করে দেবো। তো এটা তার একটা মাধ্যম বলতে পারো। এই কথাটা মাথায় রেখো যে টি শার্ট যারা নিয়েছিল তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা এই পাঁচটা স্পেশাল ডিসকাউন্টে দেবো। আর আরও একটা ব্যাপার হলো কত টাকায় দেবো সেটা কিন্তু যেদিন সে বসবে সেদিনই আমরা অনস্পট গিয়ে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। এই ছিল ব্যাপার। বাকি ভিডিওটা দেখে নাও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। পুকুর কমিটি বা বুকিং ডিটেলস তোমরা পেয়ে গেছো অলরেডি। ভিডিওটাও আশা করছি ভালো লেগেছে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবার গোলের খুবই কাছাকাছি আছি। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও, টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর Domjur fishing চ্যানেলের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। যদি এই পুকুর সম্বন্ধিত বা চ্যানেল সম্বন্ধিত কোনো অভিযোগ বা কিচ্ছু বলার থাকে তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। ভিডিওটা আজকের এখানে শেষ হবে, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।